আসসালামু আলাইকুম, কেমন আছো আমার ফেসবুক শ্রোতা ভাই বোন? আশা করি ভালো আছো। আমিও ইনশাল্লাহ ভালো আছি। তোমরা কে কেমন আছো কমেন্টের মধ্যে বলবে। আর একটা কথা বলতে এলাম সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি হিন্দু মুসলিমের বিবাদ লাগানোর জন্য কয়েকজন হিন্দু ভাই এবং কয়েকজন মুসলিম ভাই উঠে পড়ে লেগেছে। কেননা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে পারলে তাদের লাভ। একজন হিন্দু চাইছে যে তা মুসলিমের দাঙ্গা লাগিয়ে দেবো, একজন হিন্দু চাইছে একজন মুসলিমের সঙ্গে দাঙ্গা লাগিয়ে দেবো। মানে এই দুই তরফের লোক, সবারই জন্য বলছি না, কিছু কিছু লোক আছে যে সবারই জন্যই বলছি, সব হিন্দুদের জন্য বলছি বা সব মুসলিমদের জন্যই বলছি এরকম না। কিছু কিছু, কিছু কিছু বলাও ভুল হবে, দু একটা আছে তোমার। তা তাদের বক্তব্য হচ্ছে তোমার বিহারে যে এক মুসলিম বোনের অপদস্থ করা হলো, যে হিজাব খুলে নেওয়া হলো, সেই বিষয়ে মুসলিমরা প্রতিবাদ করছে। তারপর আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যেখানে টিপু চ্যাটার্জি বা টিপু চৌধুরী বা কী নাম তার, যে সে ভাইটার, হ্যাঁ, সে ভাইকে প্রকাশ্য জনসাধারণের মাধ্যমে পিটিয়ে মারা হলো, এ বিষয়েও আমরা প্রতিবাদ করছি। কেন একজন মানুষ হিসাবে কোনো জাত ভেদাভেদ না করে একজন মানুষের পাশে দাঁড়াবো বা মানুষের পাশে দাঁড়াচ্ছি। আমাদের সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করা ছাড়া ভাই আমাদের কোনো উপায় নাই। কেননা আজ দেশের যা পরিস্থিতি, প্রতিবাদ যদি না করা হয় তা হিন্দু বলো, মুসলিম বলো, জৈন বলো, খ্রিস্টান বলো, যে জাতির হোক না কেন, আজ মুসলমানের ওপরে অত্যাচার বেশি হচ্ছে। পরবর্তী দিনে যে হিন্দুর ওপরে অত্যাচার হবে না এরকম কোনো গ্যারান্টি নাই। তাই আমার হিন্দু ভাইদের এবং মুসলিম ভাইদেরকে করজোড়ে বলবো, যেখানে অন্যায় দেখবে অন্যায়ের প্রতিবাদ করবে। সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, জৈন হতে পারে, খ্রিস্টান হতে পারে, একটা কথাই ভাবতে হবে যে সে আমার ভাই। সে হিন্দু হোক, মুসলিম হোক, জৈন হোক, খ্রিস্টান হোক। তাই সেই দিকে করে আমাদের প্রতিবাদকে জারি রাখতে হবে, প্রতিবাদ চালাতে হবে। নয়তো দেখতে পাচ্ছি দেশের যে পরিস্থিতি, আজ হিন্দু মুসলিম বলে না, আজ দেখতে পাচ্ছি সব ধর্মেরই কম বেশি অপদস্থ হচ্ছে। তাই আমার বলার কথা হলো, যেখানেই আমরা অন্যায় দেখব অন্যায়ের প্রতিবাদ করব। অন্যায়ের প্রতিবাদ না করলে ভাই টিকে রাখা যাবে না আমাদের, বা আমরা টিকতে পারবো না। তাই সকল ভাই বোনদের কাছে একটা রিকোয়েস্ট যে তোমরা হিন্দু মুসলমান না ভেবে ভাই বা বোন হিসাবে কাজ করবে, তাতে দেখবে কাজে সফলতা পাওয়া যাবে। এবং যখনই হিন্দু মুসলমান যখন করবেন তখনই দেখবে কোনো কাজের ফায়দা আসবে না। তাই একজন ভাই একজন বোন হিসাবেই কাজ করে এগিয়ে যেতে হবে, তবেই কাজের সফলতা পাওয়া যাবে ইনশাল্লাহ। চেষ্টা করব। আমরা সবাই তো আর প্রতিবাদ করতে পারি না, চুপচাপ কিছু কিছু ভাই বোনরা আছি চুপচাপ দেখি আর চুপচাপ শুনি, কিন্তু প্রতিবাদ করার মতো ক্ষমতা আমাদের ভাই থাকে না। তাই যারা প্রতিবাদ করতে পারছো না বা যারা প্রতিবাদ করার চেষ্টা করছো না, তাদের উদ্দেশ্যে বলি যে ভাই, আজ পরের হচ্ছে কাল তোমার হবে না, এরকম কোনো গ্যারান্টি নাই। তাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও, তোমার পাশেও একদিন মানুষ এসে দাঁড়াবে। আর তুমি যদি আজ অবহেলা করে চলে যাও বা তুমি যদি মনে করো যে আমি ভাই প্রতিবাদ করতে পারি না বা আমি প্রতিবাদ করতে জানি না, চেষ্টা করতে হবে, চেষ্টা করলেই সব কিছু হবে। একদিনে তো আর মানুষ বড় হয়ে যায় না, মানুষের বহুত পরিশ্রম করে তবে মানুষ বড় হয়। তাই চেষ্টা করতে হবে। 10টার জায়গায় একটা কথা প্রতিবাদ করব, 10টা না পারে একটা করব, আজ একটা করব, কাল দুটো করব, কাল তিনটি করবো, এইভাবে প্রতিবাদ করতে করতে থাকতে হবে আমাদের। তাই সকলে ভালো থেকো। আর আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, কোনো ভাইয়ের যদি মনে হয় তো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবে ইনশাল্লাহ। আমার পাশে যারা থাকবে তাদের পাশেও থাকবো, যারা না থাকবে আমার পাশে তাদের পাশেও আমি থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভালো থেকো।